গল্প শুনি, আমরা কর্ণফুলী টানেলের গল্প শুনি, কিন্তু আমাদের পেটে ভাত নাই। পেটে ভাত না থাকলে এই কর্ণফুলী টানেল, এই মেট্রো রেল, এই পদ্মা সেতু পেটের শান্তি দেয় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাঁচ লাখ ভারতীয় এই বাংলাদেশে চাকরি করে তারা প্রতি বছর বাহাত্তর হাজার কোটি টাকা ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছে। আর আমার দেশের যুব সমাজ বেকার অবস্থায় চাকরির জন্য পায়ের জুতা ক্ষয় করে দরজায় দরজায় ঘুরে পড়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই উন্নয়ন, সেই উন্নয়নে আমার বেকাররা চাকরি পায় না, যে উন্নয়নে আমার বেকার যুব সমাজের কর্মসংস্থান হয় না, সেই উন্নয়ন দেখতে চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই উন্নয়ন দিয়ে এই ডিজিটাল বাংলাদেশ করে, এই স্মার্ট বাংলাদেশ করে বেকার সমাজকে বেকার রেখে, যুব সমাজকে বেকার রেখে এই ডিজিটাল বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশ আমরা চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশে বিদেশে ভিপি নুরুল হক নূরের জনপ্রিয়তা দেখে এই সরকার ঈর্ষান্বিত। এই সরকার ভয়ে আছে, এই সরকার আতঙ্কে আছে, এই সরকার ভিপি নূরের কণ্ঠকে ভয় পায়, এই সরকার ভিপি নূরের জনপ্রিয়তাকে ভয় পায়। আমাদের ইসরায়েলের সাথে কোনো আতাত করতে হয় না, ইসরায়েলের সাথে মিটিং করার দরকার নাই। আমরা রাজপথে দাঁড়িয়ে সত্য বলতে পারি, আমরা রাজপথে দাঁড়িয়ে এই জালিম শাহীর বিরুদ্ধে কথা বলতে পারি। আমাদেরকে গোপন মিটিং এর কোনো দরকার হয় না। আমাদের সঙ্গে জনগণ আছে। যাদের সঙ্গে জনগণ নাই, যাদের কোনো জনপ্রিয়তা নাই, যারা শক্তি প্রয়োগ করে রাষ্ট্র ক্ষমতা ধরে রেখেছে, তাদেরকে গোপন মিটিং করতে হয়। তাই তো বিবিসির নিউজে আমরা দেখি সজীব ওয়াজেদ জয় সাহেবকে গোপন মিটিং করতে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোনোভাবেই চাপ প্রয়োগ করে, কোনোভাবে ভয় ভীতি দেখিয়ে ভিপি নুরুল হক নূরকে জেলবন্দি করে কোনোভাবেই এই আন্দোলন দমিয়ে রাখা যাবে না। যুব সমাজ তার উন্নয়ন বুঝতে শুরু করেছে। যুব সমাজ জানে উন্নয়ন কোথায় হয়। উন্নয়ন যদি কর্মসংস্থানে না হয়, উন্নয়ন যদি যুব সমাজের জীবিকার মধ্যে না হয়, উন্নয়ন যদি আমার পেটে ভাত দিতে না পারে, ওই সোনার খাঁচায় বন্দী হয়ে আমরা বাঁচতে চাই না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের জীবিকার ব্যবস্থা করতে হবে। এই জীবিকার সংস্থান না করলে, এই জীবিকাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি না দিলে কোন উন্নয়নকে আমরাও স্বীকৃতি দেই না। এই ভিপি নুরুল হক নূর সকল বাধা প্রতিবন্ধকতা দূর করে বাংলাদেশে আসবে, মেহনতি জনতার কথা বলবে, নির্যাতিত নিপীড়িত জনতার কথা বলবে এবং মুক্তিকামী গণতন্ত্রকামী জনগণের নেতৃত্ব দিয়ে এই বাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।